পাঁচবিবির আওলাই ইউনিয়নে বিএনপির সম্প্রীতি সভা। আব্দুল কাইয়ুম জয়পুরহাট প্রতিনিধির প্রতিবেদন। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার আওলাই ইউনিয়ন বিএনপির উদ্যোগে সম্প্রীতি সভা অনুষ্ঠিত। শাইলটি রাইগ্রাম উচ্চ বিদ্যালয় মাঠের সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি মোজাহার আলী মণ্ডল। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক ছাত্রনেতা গোলজার হোসেন। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম, সম্পাদক আব্দুল হান্নান চৌধুরী, পৌর বিএনপির আহ্বায়ক আবু হাসনাত মণ্ডল হেলাল, যুগ্ম আহ্বায়ক ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জিয়াউল ফেরদৌস রাইট, কৃষক দলের সদস্য সচিব মঞ্জুরে মাওলা পলাশ, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলমগীর হোসেন, জেলা যুব দলের সাবেক সভাপতি ওবায়দুর রহমান সুইট, আওলাই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল হান্নান, আইমা রসুলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি রাজু মাস্টার, সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ লিটন, উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি আবু তাহের, উপজেলা ছাত্র দলের সভাপতি ফয়সাল হোসেন আপেল প্রমুখ। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন আওলাই ইউনিয়ন বিএনপির সম্পাদক মোহাম্মদ আলী।
এবং আমাদের মধ্যে যে এখানে নেতৃবৃন্দ যারা আছে, ইউনিয়ন থেকে শুরু করে বছর কেউ কিন্তু বাড়িতে থাকতে পারে নাই। আর এই
উদয়পুর ইউনিয়ন বিএনপি সংগ্রামী আহ্বায়ক জনাব ইমরুল ভাই, ইমরুল ভাইকে।
করেনি, মাত্র 40 দিন হয়েছে, একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন।
উপস্থিত নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, তাঁতি দল সহ সকল অঙ্গ
লুটপাট করে নিয়ে চলে গেছে। এখন আমাদের উপরে বিভিন্ন ধরনের তারা বিভিন্ন ধরনের ক্রাইসিস সৃষ্টি করতেছে। কখনো তারা আনসার বেশে আওয়ামী লীগ আমাদের মাঝে উপস্থাপন হচ্ছে, কখনো হলো আবার রিক্সাওয়ালা বেশে উপস্থাপন হচ্ছে। সর্বশেষ আমরা কি দেখলাম, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে মসজিদের ইমাম বেশে তারা আমাদের মাঝে আবির্ভাব হওয়ার চেষ্টা করছে। তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে। প্রতিটা পাড়া মহল্লায় এখনো কিন্তু আওয়ামী লীগের প্রেতাত্মারা, শেখ হাসিনা পালাই গেছে তাই বলে কি আওয়ামী লীগের যারা প্রেতাত্মারা, যারা ইউনিয়ন পর্যায়ে নেতৃত্ব গেছে, তারা কি পালাইছে?
আমরা প্রধান অতিথি এবং প্রধান বক্তার মুখ থেকে শুনবো, কিন্তু পাঁচবিবির দু একটি কথা আমরা না বললে আমাদেরও মনক্ষুণ্ণ হয়। পাঁচবিবির একটি কথা আমি বলতে চাই, এই হায়না সরকার কর্তৃক পাঁচবিবিতে কিছু হায়না ব্যক্তি তৈরি হয়েছিল, তারা 17টি বছর আমাদের উপর অত্যাচার নিপীড়ন করেছেন। আমি একটি উদাহরণ দিতে চাই, তারা সম্মানীদের সম্মান রাখে নাই।
জুনিয়রদের স্নেহ করে নেই, মানুষকে ভালোবাসে নেই, শুধু তারা তাদের পকেটের টাকা তাজা করার জন্য দুর্নীতিতে এবং সন্ত্রাসীতে ফার্স্ট হয়েছিল পাঁচবিবিতে। একটি উদাহরণ দিতে চাই, এই আওলাই ইউনিয়নের একজন মাদ্রাসার সুপারকে উনি একটি নিয়োগে উনি বলেছিল আমার মাদ্রাসা চলাতে ভালো শিক্ষক দরকার, ভালো কর্মচারী দরকার। সেখানে তাদের মনোভূত না হওয়ার জন্য তাকে তুলে নিয়ে যায়, বাস দিয়ে পিটিয়েছে। এই ধিক্কারজনক আমি নিন্দা জানাই।
আপনারা জানেন আপনাদের বিরুদ্ধে অসংখ্য মামলা হয়েছে। বর্তমান অবৈধ সরকারের নিয়োজিত দায়িত্বে যারা ছিলেন এই ইউনিয়ন পরিচালনা সহ পাঁচবিবি উপজেলা পরিচালনায়, সে সমস্ত ব্যক্তি ইউনিয়নের নেতৃবৃন্দের নাম দিয়েছেন মামলাতে। আজকে আমাদের ভাইয়েরা মামলার কারণে মাঠে ঘাটে বাস ঝাড়ে কলার বাগানে তাকে রাত্রি যাপন করতে হয়েছে। অনেক কষ্ট করেছে তারা, আমরা কিন্তু ভুলে যাইনি। কিছু কিছু চেয়ারম্যান মহোদয় বলেছেন, বিএনপি করিস তোর কোনো সুযোগ সুবিধা নাই, মামলা হয়েছে আমার কেন এসেছিস? এখন যদি বিএনপি বলে, আওয়ামী লীগের ভাইদের বলে 17 বছর তো বিএনপি কে দেখতে পারিসনি, মামলা হামলা দিয়েছে। এখন যদি আমরা বলি আওয়ামী লীগ তোরা যারা করিস ইউনিয়ন উপজেলা থাকিস না, বাইরে চলে যা।
নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন আপনাদের প্রত্যক্ষ ভোটে, তিনি ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি ক্ষমতা আসার পরে আমাদের মেয়ে সন্তানের পড়াশোনা ফ্রি করে দিয়েছিলেন, সেলাইয়ের ব্যবস্থা করে দিয়েছিলেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরে ইরিগেশন থেকে শুরু করে কুটির শিল্প থেকে শুরু করে বৃক্ষরোপণ থেকে শুরু করে এবং গাছ এবং মৎস্য চাষ সবকিছু বাংলাদেশের উন্নয়নের দিকে ধাবিত করেছিল। দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে সেই সময় বর্তমান আওয়ামী লীগের যিনি সভানেত্রী শেখ হাসিনা ছিলেন, তাকে দেশে ফেরার সুযোগ করে দিয়েছিলেন। বহুদলীয় গণতন্ত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চালু করেছিলেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, এই আওয়ামী লীগ বর্তমান শেখ হাসিনার নেতৃত্বে তৎকালীন সময় কিছু বিপদগামী সেনাবাহিনীর কর্মকর্তার আক্রমণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হন। তারপর দেশনেত্রী বেগম খালেদা জিয়া দলের হাল ধরেন। দীর্ঘদিন বেগম খালেদা জিয়া দলের জন্য আন্দোলন সংগ্রাম করে দলকে নির্বাচনে নিয়ে এসে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পরে বাংলাদেশের যখন উন্নয়ন করছিলেন, তখন দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে বর্তমান কিছুদিন আগে যে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, শেখ হাসিনা বলেছিল বেগম খালেদা জিয়াকে একটি মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দিব না, বিএনপি সরকারকে একটি মুহূর্ত সুন্দরভাবে সরকার পরিচালনা করতে দিব না। শেখ হাসিনা বিভিন্ন দাবি দেওয়াতে 173 দিন হরতাল দিয়েছিল এবং বিএনপিকে নানানভাবে হেনস্থ করার চেষ্টা করেছিল। শেখ হাসিনা বলেছিল ভাতের অধিকার প্রতিষ্ঠিত করব, ভোটের অধিকার প্রতিষ্ঠিত করব, ঘরে ঘরে চাকরি দিব, বিনামূল্যে সার দিব, এইরকম উদ্ভূত কথাবার্তা বলে বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসার পরে ঘরে ঘরে চাকরির কদর, ঘরে ঘরে লাশ উপহার দিয়েছে এবং বিনা
জয়পুরহাট যায় না, জয়পুরহাটের মাটিতে মিছিল শুরু হয় না। এত দূর থেকে আপনারা যেভাবে মিছিল নিয়ে আপনারা যখন যান তখনই মিছিল শুরু হয়। আপনারা যেভাবে যাচ্ছেন, আমরা আসার সময় আমার যে সঙ্গে যে গাড়ি চালাচ্ছে তাকে বলেছি যে আওলাই বিএনপি কিভাবে জয়পুরহাটের জনসভাতে যায়। তাই আমাদের সংগ্রাম শেষ হয়নি। এই সংগ্রামের জন্য আওলাই ইউনিয়ন বিএনপি সবসময় প্রস্তুত থাকবেন এবং আগামী নির্বাচনে ধানের শীষ মার্কা যতদিন বিজয় হয় নাই ততদিন আপনাদেরকে আন্দোলনে সচেষ্ট থাকতে হবে। এবং আমার নেতা তারেক রহমান দেশের মাটিতে ফিরবে, বেগম খালেদা জিয়া আরেকবার বাংলাদেশের মাটিতে আরেকবার প্রধানমন্ত্রী হবে, এই আশায় এবং আহ্বান রেখে আমার অ্যাক্টিং চেয়ারম্যানকে আমাদেরকে যে ভাষণ দিয়েছে, আমরা ফেসবুক এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে জেনে সেইভাবে চলাফেরা করবেন এবং সকলের সঙ্গে সম্পৃক্ত স্থাপন করবেন, এই আশা এবং আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ।